ওই নবীজির উম্মত হিসেবে আপনারা খুশি না বেজার? উচ্চস্বরে বলেন, খুশি না বেজার? নবীর মহব্বতে যারা এই মাহফিলে আসলেন, যারা এখানে বসলেন, ওয়াল্লাহি আমার আল্লাহর জাতের কসম খেয়ে বলতেছি, এই আশা এবং বসাকে উসিলা করে আমার আপনার তামাম জিন্দিগানির গুনাহগুলো আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করে বলতেছেন, যারা পারেন আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ইলা আখির আয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়ে বলতেছেন, হে আমার বান্দা বান্দি সকল, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মধ্যম তুলসিলা অন্বেষণ করো। উসিলায় ছিলেন নবী রাসূলগণ, তাদের যুগ বন্ধ হয়ে গেছে। এখন বর্তমান জামানায় আউলিয়া কেরামের যুগ। এই জামানার সর্বশ্রেষ্ঠ মহাকামেল অলিকল সম্রাট আখিরি মুজাদ্দিদ আখিরি মুর্শিদ বিশ্ব ওলি খাজা ফরিদপুরি বলেছেন, বাবারা মায়েরা দিলের কান লাগায় শোনেন, আমার নবীর প্রেম ভালোবাসা মহব্বত যার অন্তরে বেশি, যার অন্তরে যত বেশি তার ঈমান তত বেশি। আমার রসুলের মহব্বত যার অন্তরে নাই, ঈমান বলতে তার কোনো বস্তু নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বতে যারা এই মাহফিলে আসবে আর বসবে, ওই আল্লাহর জাতের কসম খেয়ে বলি, আমার নবীজি জান্নাতে যাবে রে বাবা। ওই ভালোবাসার মহব্বতের উম্মতদেরকে নিয়ে সে জান্নাতে যাবে। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। নবীর নায়েব, এই জামানার সর্বশ্রেষ্ঠ মহাকামেল বিশ্ব ওলি শাহসুবি সৈয়দ আল্লামা খাজা বাবা ফরিদপুরি এই ধরাধামে আপনার আমার জন্য যে বান্ধব সারা জীবন ভরে কেঁদে গেলেন, এখনো রওজা মোবারকে শুয়ে শুয়ে জাকেরান আশিকানদের জন্য চোখের পানি দিয়ে রওজা মোবারক ভিজাইতেছেন। তো সেই দরুদি বান্ধবের রওজা মোবারকে শত কোটি কদম বসে আরজ করি, কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদের কদমে কদম বসি রেখে খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচাজান, খাজা ছোট চাচাজান মুজাদ্দিদি সহ কেবলাজান হুজুর আহাল পরিবারের প্রত্যেকের কদমে কদম বসি রেখে আগত আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইয়েরা, সুন্নি তরিকতপন্থী ভাইয়েরা, নবী প্রেমিক অলি প্রেমিক ভাইয়েরা, ওলামা ইকরাম সহ আজকের এই চুয়াডাঙ্গা জেলাধীন আজকের এই সদর থানায় আমরা আসতে পেরে, দামুড়হুদা থানায় আসতে পেরে মহান আল্লাহ তাআলার দরবারে যে শুকরিয়া আদায় করলাম। এই মুহূর্তে আমার আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতেছেন, এ রহমতের ফেরেশতারা, তোমরা তাকায় দেখো, তারা মক্কাবাসী না, মদিনাবাসী না, মক্কা মদিনা হতে ৬,৫০০ মাইল দূর বাংলার জমিনে খোলা আকাশের নিচে বসে আমি আল্লাহকে যারা আল্লাহ বলে ডাকলো, এই মুহূর্তে আমি আল্লাহ খুশি হয়ে আমার বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি মাফ করে দেয়, দুনিয়ার কারো কাছে কৈফিয়ত দিতে হবে না? কি বলেন, কৈফিয়ত দিতে হবে? তো বাবারা, দিলের কান লাগায় শোনেন, সময় কম কাজ বেশি। জায়গার নাম হলো আটরশি। আটরশি আমরা যাওয়ার কারণে কত মানুষ কত রকমের নিন্দা করে। বাবারা, অল্প সময়ের ভিতরে আমি কয়েকটি কথা বলে আমার আলোচনা সমাপ্ত করব। আমাদের আজকের দাওয়াতি মিশন প্রধান সহ বিজ্ঞ ওলামায়ে কেরাম আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ থেকে টিম করে করে সারা বাংলাদেশে 64 জেলায়, 68টি জেলা, আগে 64 ছিল, এখন আরো বাড়ছে 4টা, 68টি জেলায় প্রত্যেকটি থানায় থানায় মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025 সামনে রেখে দাওয়াতি আজিমুশান ইসলামী জলসা মাহফিল হচ্ছে। আজকেই তার ধারাবাহিকভাবে এই মাহফিলে আমরা এখানে দরবার শরীফের হুকুমে আপনাদের সামনে এসেছি। আমরা অল্প সময়ের ভিতরে কিছু কথা বলবো, এগুলো শুনে যদি আমল করেন ইহকাল পরকালে তারা কি আল্লাহ তাআলা দান করবে। সকলে বলে আমিন। মাহফিলের কাজ শুরু হয়েছে আসর থেকে, কি বলেন ঠিক কিনা? বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে এমন কিছু কাজ জাকেরান আশেকানদের জন্য নির্ধারিত করে কাগজে কলমে আমার কেবলাজান হুজুর দিয়েছেন। এই কাজগুলো আপনার বাধ্যতামূলক আদায় করতেই হবে, কি বলেন ঠিক কিনা? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম বাধ্যতামূলক পড়ার দরকার আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই?
আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলতেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওই ব্যক্তি কোনোদিন কশিন কালো ফাহেশা কাজ করতে পারে না, পারে? আর যে ব্যক্তি সালাত ঠিকমতো আদায় করে, ওজিফা কালাম ঠিকমতো করবে, ওই ব্যক্তির জবান দিয়ে আমার মাওলাকে একবার ডাক দিলে ওই ডাকটা আমার আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীর নায়েব এই জমানার সর্বশ্রেষ্ঠ মহাকামেল বিশ্বলি খাজা ফরিদপুরি বলেছেন, বাবারা মায়েরা দিলের কান লাগায় শুনেন, আমার আল্লাহ তাআলা আসমানে থাকে না, জমিনে থাকে না, পাহাড়ে পর্বতে লৌহ কলমে কোথাও আমার আল্লাহর গুঞ্জয়েশ হয় না। আমার আল্লাহ মমিন বান্দার কলবে জানালায় সাক্ষাৎ করে থাকে। এই কলবের ভিতরে আমার মাওলার সন্ধান পাওয়া যায়। যদি কলবটাকে জিন্দা করতে পারেন, এই কলবের যদি আপনি জিকির জারি করতে পারেন, তাহলে দুনিয়ায় শান্তি, আখিরাতেও শান্তি পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কলবের ডাক্তার হলো আউলিয়া কেরাম। কি বলেন বাবা, ঠিক কিনা? আমার কেবলাজান জামানার মহাকামেল বিশ্ব অলি খাজা ফরিদপুরি এমন একটা তরিকা দিলেন। তরিকা দেওয়ার সময় আপনাকে আমাকে শিক্ষা দিলেন যে বাবা, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়বো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বিশ্ব অলি ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল, বিশেষ বক্তা।